মাত্র একদিনের রোজগারের টাকাতেই পূজিত হন মা দুর্গা। চা পাতা তোলা শ্রমিকদের কষ্টার্জিত অর্থে হয়ে ওঠে উমা আরাধনা। রাজ্যের অনুদান মেলাতে সুবিধা হয় বটে, তবে মূল ভরসা শ্রমিকদেরই সামর্থ্য। শ্রমিকদের একটাই দুর্গার কাছে আবেদন, যদি এই দুর্ভোগ কেটে দরজা খোলে বাগানের।
সমস্যা তো অনেক আছে বাগান না করলে।
পিএফ পান?
পিএফ পাই না তো।
বোনাস?
বোনাস পাই না।
কত টাকা হাজিরা পান? কয় টাকা?
একশো আশি টাকা।
তাহলে মায়ের কাছে কি আরাধনা করতেছেন?
আমাদের বাগান খুলে যাক, এটাই আর।
এটাই আরাধনা। কি না?
শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে রায়পুর চা বাগান। দু হাজার আঠারো সাল থেকে বন্ধ হয়ে পড়ে এই বাগান। সেই থেকে চা উৎপাদন বন্ধ থাকলেও শ্রমিকরা চা পাতা তুলে রোজ বাগানটি এক সংস্থা অধিগ্রহণ করেছে। তাতেই চলে প্রায় তিনশো শ্রমিক এবং তার পরিবারের সংসার। শ্রমিকদের হাতে আসে এই দৈনিক একশো আশি টাকা হাজিরা। না আছে বোনাস, না আছে পিএফ, কিন্তু এই টাকার মধ্যেই একদিনের উপার্জন তারা মন্দির কমিটিকে তুলে দেন দুর্গাপুজোর জন্য।
এই চা বাগানের শ্রমিক মিলেই সব কথা বলি, সবাই মিলে বসে যে কত টাকা দিলে পুজোটা করানো যাবে, আর সরকারি সাহায্য একটা পাই আমরা, এটা নিয়ে একটু মোটামুটি ধরো ভালোভাবেই আমরা পুজোটাকে সারি।
কত শ্রমিক প- রয়েছে এই বাগানে?
শ্রমিক আমাদের ছয়শো সতেরো আছে, তার মধ্যে তিনশো লোক তো এদিক ওদিক চলে গেছে বাইরে কাজে, তিনশো লোক ধরেন কাজ করে।
কত টাকা করে চা- দেয় তারা চাঁদা?
এবার দুইশো টাকা করে প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে নিচ্ছে।
চাঁদা।
এই সামান্য অর্থেই হয়ে ওঠে বাগানের পূজা। প্রায় ছশো পরিবারের গ্রাম জুড়ে তখন উৎসবের আমেজ। পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে, আর পাশেই জঙ্গলে ঢেকে থাকা পুরনো চা কারখানা নীরব সাক্ষী। তবুও আশা ছাড়েন না শ্রমিকরা। তাদের একটাই প্রার্থনা, মা দুর্গা যেন আশীর্বাদ করেন, আবার যেন খুলে যায় বাগান। তাহলেই জীবনে ফিরবে সচ্ছলতার, আরও ধুমধাম করে পূজিত হবেন উমা।